পুজো উপলক্ষে শিলিগুড়ি বন্ধুচল ওয়েলফেয়ার অর্গানাইজেশনের উদ্যোগে অনুষ্ঠিত হলো এক মেগা ডিস্ট্রিবিউশন ক্যাম্প। বাঙালির শ্রেষ্ঠ উৎসব হলো দুর্গা উৎসব। আর এই দুর্গা উৎসবে গ্রামের দুস্থ অসহায় শিশুরা আনন্দ উপভোগ করতে পারেন, সেই উদ্দেশ্যে এগিয়ে এলো শিলিগুড়ির এক স্বেচ্ছাসেবী সংগঠন। এদিন শিলিগুড়ি বন্ধুচল ওয়েলফেয়ার অর্গানাইজেশনের উদ্যোগে ও পদ্মশ্রী করিমুল হক মানব সেবা সদনের ব্যবস্থাপনায় ইচ্ছে ডানা 2024 নামক এক কর্মসূচি গ্রহণ করা হয়, যার মধ্য দিয়ে মেগা ডিস্ট্রিবিউশন ক্যাম্প অনুষ্ঠিত হয়। এদিন অনুষ্ঠানের প্রথমেই আরজিকর হাসপাতালে মৃত ডাক্তারি ছাত্রের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করা হয় এবং ন্যায় বিচারের দাবি তোলা হয়। পরে সংস্থাটির উদ্যোগে গ্রামের উপস্থিত ব্যক্তিদের নিয়ে ক্যান্সার সচেতনতা শিবির এবং জেনারেল ফিজিশিয়ান ও চর্মরোগ বিশেষজ্ঞ তত্ত্বাবধানে মেডিকেল ফ্রি চেক আপ ক্যাম্পের ব্যবস্থা করা হয়। এছাড়াও এলাকার দুস্থ বাচ্চাদের দুপুরের আহারের ব্যবস্থা করা হয় এবং বাচ্চাদের পুজোর সময় হাসি মুখে আনন্দ উপভোগ করতে পারেন সেই লক্ষ্যে নতুন বস্ত্র বিতরণ করা হয়। পাশাপাশি গ্রামের মহিলাদের স্যানিটেশন ন্যাপকিনের ব্যবহারের প্রয়োজনীয়তা তুলে ধরা হয় এবং বিনামূল্যে স্যানিটারি ন্যাপকিন বিতরণ করা হয় এবং সবশেষে এলাকার সাংবাদিক ও গণ্যমান্য ব্যক্তিত্বদের সংবর্ধনা দেওয়া হয়। এ বিষয়ে পদ্মশ্রী করিমুল হক জানান, শিলিগুড়ি বন্ধুচল ওয়েলফেয়ার অর্গানাইজেশনের প্রতি বছরের মতো এবছরও এই পুজোর মরশুমে দুস্থ অসহায় বাচ্চাদের শীতবস্ত্র বিতরণ এবং ফ্রি মেডিকেল চেক আপ সহ স্যানিটারি ন্যাপকিন বিতরণ করে এবং দুপুরের বাচ্চাদের আহারের ব্যবস্থা করা হয়। তাই এহেন মহৎ উদ্যোগে সাধুবাদ জানিয়েছেন করিমুল বাবু। অপরদিকে শিলিগুড়ি বন্ধুচল ওয়েলফেয়ার অর্গানাইজেশনের সহসভাপতি সায়ন্তনী ঘোষ জানান, তাদের এই ইচ্ছে ডানা 2024 প্রজেক্ট দ্বিতীয় বর্ষে পদার্পণ করেছে। তাই গতবারের মতো এবারও এই গ্রামের পুজোর মরশুমে অসহায় বাচ্চাদের হাসি মুখ ফোটাতে বস্ত্র বিতরণ সহ একবেলা খাবারের ব্যবস্থা, স্যানিটারি ন্যাপকিন বিতরণ, বিনামূল্যে medical check up, cancer awareness camp আয়োজন করা হয়। আমাদের উদ্দেশ্য সকলেই আমরা এক হয়ে চলতে পারি, সেই লক্ষ্যে আজকের এই উদ্যোগ বলে তিনি জানান। Bureau report, Uttarbanga today 24।
Sir, আজকে কর্মসূচি ছিল, একটু বলুন।
Bandhuchal Social Welfare Organisation Siliguri, ওরা একটা এখানে মাল্টি ফেসিলিটিস প্রোগ্রামের ব্যবস্থা করেছিল, যার মধ্যে সুমিতা ক্যান্সার সোসাইটিকে তারা ইনভাইট করেছিল ক্যান্সার সম্পর্কে মানুষকে সচেতন করার জন্য। এখানে বেটার টুমরোকে ডেকেছিল। এখানে কিছু হেলথ চেক আপ হয়েছে, তার সঙ্গে বস্ত্র এবং গ্রামের লোকরা এখনও স্যানিটারি ন্যাপকিনের ইউজটা জানে না। না জানার কারণেই কিন্তু জরায়ুমুখের ক্যান্সার খুব বাড়ার অনেকগুলো কারণের মধ্যে একটা কারণ যে গ্রামে যে জরায়ুমুখের ক্যান্সার হয়, সেখানে স্যানিটারি ন্যাপকিন তারা ফ্রি ডিস্ট্রিবিউট করলো। এইভাবে একটা সুন্দর পূজার মুখে তারা প্রোগ্রাম অর্গানাইজ করেছে এবং এই জন্য গ্রামের বাসীকে, পরিমলদাকে এবং আমার সমস্ত যে বন্ধুরা সামনে আছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ।
মদন কুমার ভট্টাচার্য, আমি general secretary, Sumita cancer society.
আমার এখানে শিলিগুড়ি বন্ধুচল ওয়েলফেয়ার পক্ষ থেকে এখানে বেশ কিছু প্রায় 50-এর উপরে বাচ্চাকে বস্ত্রদান দিয়ে তাদেরকে খাওয়াইলো এবং স্যানিটারি ন্যাপকিন মহিলাদের হাতে তুলে দিলেন এবং সুনিতা ক্যান্সার অর্গানাইজেশন ডাক্তার লোকরা আসছেন, ওনারাও এখানে অনেক মেয়ে ছেলে ছিল প্রচুর, তাদেরকে একটা ক্যান্সারের জন্য একটা অ্যাওয়ারনেস করলেন। এবারেও হেলথ চেক আপ ক্যাম্প ছিল, এখানে ডাক্তারবাবুরা আসছে, সেখানে অনেক এখানে স্বাস্থ্য পরীক্ষা করলেন। তো আজকের এই অ্যাওয়ারনেসটা আমার বাড়িতে যারা করলেন শিলিগুড়ি বন্ধুচল ওয়েলফেয়ার সোসাইটির পক্ষ থেকে তাদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি।
স্যার, আজকে কর্মসূচি ছিল একটু বলুন।
Bandhuchal social welfare organisation Siliguri, ওরা একটা এখানে মাল্টি ফেসিলিটিস প্রোগ্রামের ব্যবস্থা করেছিল, যার মধ্যে সুমিতা ক্যান্সার সোসাইটিকে তারা ইনভাইট করেছিল ক্যান্সার সম্পর্কে মানুষকে সচেতন করার জন্য। এখানে বেটার টুমরোকে ডেকেছিল, এখানে কিছু হেলথ চেক আপ হয়েছে, তার সঙ্গে বস্ত্র এবং গ্রামের লোকরা এখনও স্যানিটারি ন্যাপকিনের ইউজটা জানে না। না জানার কারণেই কিন্তু জরায়ুমুখের ক্যান্সার খুব বাড়ার অনেকগুলো কারণের মধ্যে একটা কারণ যে গ্রামে যে জরায়ুমুখের ক্যান্সার হয়, সেখানে স্যানিটারি ন্যাপকিন তারা ফ্রি ডিস্ট্রিবিউট করলো। এইভাবে একটা সুন্দর পূজার মুখে তারা প্রোগ্রাম অর্গানাইজ করেছে এবং এই জন্য গ্রামের বাসীকে, পরিমলদাকে এবং আমার সমস্ত যে বন্ধুরা সামনে আছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। মদন কুমার ভট্টাচার্য, আমি general secretary, Sumita cancer society.